আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে জানাই পায়রা মাইনাস চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আর আমি যেই নামটা চ্যানেলে রাখছি এই নামটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার ঠিকানা Faridpur Bolmari, mobile number 01608115177, Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। তো ছোট্ট একটা কবুতরের লফট, এখানে মোটামুটি বেশ কিছু কবুতর আছে, প্রায় 200-300 জোড়া এখনও আল্লাহর রহমতে মজুদ। তো অনেক কবুতর ডিম বাচ্চা সহকারেও দেখাইছি, ডিম বাচ্চা সহকারেও কিছু কবুতর বিক্রি করবো। যাদের ভালো লাগবে সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন। সর্বোপরি নতুন চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এগুলো মাদ্রাজি কবুতর আছে, একদম top quality, top graded, colour quality সব কিছু মাশাআল্লাহ 100 100। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র একদম এক রেট ফিক্সড 1500 টাকা। প্রতিটা কবুতর থাকবে মাগনা দাম, ফানির দাম, যে দামে হাটে বাজারেও কেনা সম্ভব না, ঠিক এরকমের একটা দামই আজকে প্রতিটা কবুতরে বলবো। তবে যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন তারাই নিতে পারবেন। আর ছোট্ট চ্যানেলটা যারা সাবস্ক্রাইবার করে রাখবেন তাদের জন্যই থাকবে এই ধরনের অফার সব সময় প্রযোজ্য। ভালো লাগলে ফোন দিবেন। ডিম বাচ্চা নিজে করে কিনা অনেক সময় অনেক অনেক কথা বলে, আমি একটু দেখাই দিই। এটা দেখি, এই সরো, বাচ্চা আছে, এটারও একটা বাচ্চা পোস্টারে করলে একটা বাচ্চা ওর করলে। প্রত্যেকটা কবুতর আমার নিজের ডিম বাচ্চা নিজে করা, সে ট্রেনিং আমি করাইছি ইনশাল্লাহ, সে ট্রেনিং আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। এগুলা বিক্রি হবে না, বাচ্চা নিতে পারবেন কয়েকদিন পরে। ব্ল্যাক বাচ্চা কাটে সবসময় অ্যান্ডালুজিয়ান, ওই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চাও আছে পোস্টারের কোলে, কারণ দুইটা বাচ্চা দিলে পরে ওটাকে ঠিক মতন মানুষ করা যাবে না, এই জন্য এক একটা করে দিয়ে থাকে। নিজের ডিম বাচ্চা নিজে করবে। আমার প্রত্যেকটা কবুতরই এমন। তো যদি ভালো লাগে বাচ্চা সহ পেয়ারটাও নিতে পারবেন, আলোচনার মাধ্যমে দাম থাকবে। যাদের প্রয়োজন কেবলমাত্র যারা নিজের ডিম বাচ্চা নিজে করা কবুতর খুঁজতেছেন অনেকদিন ধরে পাচ্ছেন না, তাদের জন্য এইসব আয়োজন। ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এখানে আরও এক জোড়া কবুতর আছে, কবুতরটা দেখা যাচ্ছে কিনা, ইন্ডিগো নর মাক্সিমাদি। একটু সরত একটু দেখাই, দেখেন ডিম বাচ্চা নিজেরটা নিজে করে কিনা। হ্যাঁ, দুটো বাচ্চা আছে ইনশাল্লাহ। তো যদি কারো পছন্দ হয় এই ধরনের কবুতর, আমার কাছে যত মুন্ডিয়ান আছে সব মুন্ডিয়ানের নিজের ডিম বাচ্চা নিজে করা, ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করলে একটা দাম বলবো, নিতে পারবেন। আর ভালো কবুতর নিতে হলে অবশ্যই মুজাহিদ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে হবে, প্রতিনিয়ত আপডেট দেখতে হবে। মুজাহিদ ভাইয়ের কাছে আছে এটা আপনারা বিশ্বাস করতে পারেন কি পারবেন না জানি না, আসলে দেখতে পারবেন। আপনাদের জন্য আছে, যথেষ্ট আছে ইনশাল্লাহ। লুজেন কালারের ভিতরে একজোড়া মুন্ডিয়ান আছে, get up set up colour quality যদি পছন্দ হয় তো অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর কবুতর সম্পর্কে যাদের আইডিয়া আছে তারাই ইনশাল্লাহ নক দিবেন। হ্যাঁ, তো ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। মুন্ডিয়ান আছে দেখেন, একটা আছে মিলি কালারের ভিতরে মাদি, আর এটা হচ্ছিল আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে নর।
তো যদি কারো পছন্দ হয়, হয়তো কালারটা ভালো বোঝা যাচ্ছে না, যদিও এটা ডিপ অ্যান্ডোলজিয়ান, লাইট অ্যান্ডোলজিয়ান না, যার কারণে হয়তো বুঝতে একটু এলোমেলো মনে হবে। তো যার যেটা প্রয়োজন সে সেটার জন্য ফোন দিতে পারেন, আর জোড়াটা নিলেও ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা আলোচনার মাধ্যমে থাকবে, আলোচনা সাপেক্ষে কবুতরগুলো বিক্রি করা হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সময় নিব অল্প, দেখাবো অনেক, কারণ অত সময় নিয়ে দেখানোর কিছু নাই। যাদের দেখতে হবে চলে আসবেন খামারে, আর এক্সট্রা ভিডিও লাগলে ভিডিও নেবেন। অ্যান্ডোলজিয়ান আস্টে কালারের ভিতরে একদম থাকবে মাত্র ৪০০০ টাকা। যাদের প্রয়োজন এই ধরনের কবুতর তারা সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন। ৬৪ ডিস্ট্রিক্টে ডেলিভারি নিতে পারবেন নির্ভয়ে নির্দ্বিধায়। ভালো লাগলে সরাসরি ফোন দিবেন। সাইজের শৌখিন আছে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট থাকবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল ৩৫০০ টাকা। কোনো কথা হবে না, কোনো কথা বলার অপশন নাই। কেবল যারা পছন্দ করবেন, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। হোল্ডার সাইজের শৌখিন আছে, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনারাই বহন করবেন, দামটা আলোচনার মাধ্যমে থাকবে। যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন, কোনো আলোচনা ফালোচনা নাই, মাত্র ৩০০০ টাকা। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, নিতে পারবেন। একটি কোয়ালিটি কবুতর দেখতে চান অনেকেই, একটা কোয়ালিটি ফুল মডার্নার মাদি আছে, একদম থাকবে ১২,০০০ টাকা মাদি, এক পিস মাদি ১২,০০০ টাকা দাম। তো কিছুই বলার নাই, অনেকেই হয়তো ব্যাড কমেন্ট করবেন, not only but also, কিচ্ছু যায় আসে না। কবুতর কোয়ালিটির উপরে সবসময় সব কিছু করতে হবে। হ্যাঁ, ভালো লাগলে ফোন দিবেন, একদম ১০,০০০ টাকা হলে বিক্রি করবো। মাক্সি রেসার আছে টপ কোয়ালিটির ভিতরে, একদম ১০০% কোয়ালিটিফুল কবুতর। তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। যাদের প্রয়োজন কেবলমাত্র তারাই ফোন দিবেন, অহেতুক কেউ বিরক্ত করবেন না। আর সর্বোপরি কথা একটাই, যদি ভালো লাগে মুজাহিদ ভাইয়ের এই ছোট্ট চ্যানেলটা পায়রা মাইনাস নামকরণ করেছি, এই নামকরণ থাকবে কিনা সেটাও আপনারা কমেন্টসে জানাবেন। যদি অন্য নাম দিতে চান আপনারা কমেন্টসে জানাবেন, আমি সেই নামটাই বেছে নিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনাদের নিয়েই আমাদের কাজ, আপনাদেরই চ্যানেল, আপনাদের কথাটাই রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। তো যাদের প্রয়োজন তাদের জন্য মাত্র ১৫০০ টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম সুস্থ সবল থাকবে, ১০০% কোয়ালিটিফুল কবুতর। ভালো লাগলে ফোন দিবেন। এখানে একজোড়া হোয়াইট কেরিয়ার আছে টপ কোয়ালিটির ভিতর, দেখেন কবুতরগুলো দেখবেন, কারণ কোনো এডিটিং থাকবে না, কালার কোয়ালিটি দেওয়া থাকবে না, যা দেখবেন ন্যাচারাল, যাতে আপনারা কবুতর কেনার পরে মানে পার্লারের থেকে সাজায় আনলাম বউ একটা, বাড়ি আনার ৩ দিন পরে হয়ে গেল কালার আর একটা, এরকমের যাতে না হয়, যার কারণে কোনো কালার বা এডিটিং থাকবে না। আপনাদের ষষ্ঠ চ্যানেল এটা থাকবে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দুইটা দুই জাতের কবুতর আছে, একটা আছে কোকার মাদি, অ্যারাবিয়ান কোকা, বাসিরাজ কোকা, বিভিন্ন কোকা বিভিন্ন জনে চেনেন। এটা হচ্ছে একদম চিকুন ডাকের বাসিরাজ কোকা, আর এটা হচ্ছে একদম টপ কোয়ালিটির একটা রেসারের নর। সাইজ দেখবেন, এটা ৪টে ৫টা রেস করা আছে, ইনশাল্লাহ আমি আপনাকে পেডিগ্রি সহ দেখাই দিব, সমস্যা নাই। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন। দুইটা কবুতরে আলোচনা সাপেক্ষে থাকবে, যার যেটা লাগবে ফোন দিলে আমি দাম বলে দিব। দামটা মানে আকাশচম্বী কিছু না, যেটা থাকবে মার্কেট প্রাইস সেরকমই বলে দিব। কোয়ালিটির ভিতরে এক জোড়া রেসার আছে, ব্ল্যাক রেসার, সাথে আবার কি আছে, একটা ডিমও অলরেডি দিছে। তো এই হলো পেয়ারটা। যদি আপনাদের কারো পছন্দ হয় জেড ব্ল্যাক কবুতর ক্রয় করবেন, তাহলে অবশ্যই একটু ফোন দিবেন মুজাহিদ ভাইকে, ইনশাল্লাহ নিতে পারবেন। 2500 টাকা চাওয়া দাম, আলোচনার মধ্যে দিয়ে একটু কম বেশি করে দেব। হ্যাঁ, কবুতর সবসময় কোয়ালিটির উপর দাম থাকে, আপনার কবুতর যেমন কোয়ালিটি তেমন দাম। হ্যাঁ, তবে কবুতর পাবেন সুস্থ সবল, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। টপ কোয়ালিটির ভিতরে আরও একজোড়া রেসার আছে, দেখেন কবুতর দেখেন, এরপরে কথা বলি। কবুতর সুস্থ সবল থাকাটাই বড় নিয়ামত আমি মনে করি বর্তমান সময়ে। আর ডিম বাচ্চা নিয়ে তো কোনো কথাই নাই, ডিম এটারও আছে, হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে অলরেডি একটা। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম সহ নিতে চান, ডিম ছাড়া নিতে চান, যেভাবেই চান ইনশাল্লাহ নিয়ে যাবে, দেওয়া যাবে। 2500 টাকা পড়বে জোড়াটা। কোয়ালিটি এবং সাইজের উপর সব কিছু নির্ভর করে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা কোনো চা চাই দাম না, এটা একদম থাকবে 2000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি দুইটা টাকা হারাই গেছে এরকমের কোনো চিন্তা ভাবনা করেন ইনশাল্লাহ হবে না। সব সময়ের জন্য আমি বলি কবুতর কোয়ালিটির উপর দাম নির্ণয় করা হয়। আমি আরও এক জোড়া কবুতর আছে দেখাই দিচ্ছি, এই যে দেখেন সেম কোয়ালিটির আরও এক জোড়া কবুতর। তো যদি আপনাদের এই জোড়াটাও কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটাও একদম থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল 2000 টাকা। দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একদম এক রেট থাকবে 2000 করে 4000 টাকা। দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এক জোড়া করে নিলে ডেলিভারি চার্জ আপনাকেই বহন করতে হবে। এর ভিতরে এক পিস গ্রিজেলের নর আছে, হোয়াইট গ্রিজেল, সাইজ দেখবেন, কবুতরের চাউনি দেখবেন, ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। অ্যান্ডালুজিয়ান রেসারের একটা নর আছে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন। দেখেন এই একটু নাড়াচাড়া দিই, একদম আষ্টে কালার অ্যান্ডালুজিয়ান রেসারের নটটা, যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন। এখানেও দুইটা দুই জাতের কবুতর দেওয়া আছে, একটা ফ্যান্টেলের নর, একটা আদানা টিউলিপের মাদি। হ্যাঁ, ফ্যান্টেলের নটটা পড়বে 1000 টাকা, আর আদানা টিউলিপের মাদিটা পড়বে মাত্র 700 টাকা। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করবেন। কালদম আছে, সাথে বাচ্চা ফুটছে নাকি? না, বাচ্চা ফোটে নাই, ফুটে বেরোবে।
আজকালকের ভিতর ফুটে বেরোনোর কথা, ইনশাল্লাহ ফুটে বেরোবে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন, বাচ্চা সহই। এই পেয়ারটা পড়বে 1500 টাকা বাচ্চা সহ। যাদের প্রয়োজন কেবলমাত্র তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি করে থাকি, ডেলিভারিটা করা হয় বাচ্চার মাধ্যমে। লক্ষা আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, মাত্র 1000 টাকা ফিক্সড। 1000 টাকা হলে এই লক্ষা পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আফগান লাহোরি আছে, যদি কারো প্রয়োজন হয় এই লাহোরি পেয়ারটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনারাই দিবেন প্রত্যেকটা কবুতরের ক্ষেত্রে। আর দামাদামি করার কোনো অপশন নাই, যেখানে বলবো আলোচনা রাখা আছে সেটাই আলোচনার মাধ্যমে বিক্রি হবে, আর যেগুলো আলোচনা নেই সেগুলো একদমই বিক্রি হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। গেট আপ, কোয়ালিটি, সাইজের উপর সবসময় কবুতর বিক্রি করা হয়ে থাকে। যারা ডাউগা কবুতর আছে, যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন বোধ মনে করেন ইনশাল্লাহ ডাউগা পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি প্রত্যেকটা কবুতরই সময় নিয়ে দেখানোর চেষ্টা করছি, মিনিমাম 30 সেকেন্ড দেখাইছি, হ্যাঁ, কারণ কবুতর অহেতুক এত সময় নিয়ে ক্যামেরা ধরে রাখার কোনো মানে হয় না। সুস্থ সবল কবুতর দেখলেই বোঝা যায়। এই ডাউগা কবুতরটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। একজোড়া বোল্ডার শৌকিং আছে কেজি সাইজের, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। আনকমন এবং ইউনিক কালারের ভিতরে একজোড়া ইটালিয়ান আউল আছে, যদি কারো ভালো লাগে রেড বারের ভিতরে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, প্রয়োজনে নিতে পারবেন। অহেতুক বিরক্ত করার কোনো মানে হবে না, যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন। দামটা আলোচনার মাধ্যমে থাকবে। যদি ফোন প্রয়োজন বোধ মনে করেন, আমি আবারও বলছি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। লাহোরি আছে, গ্রেবার লাহোরি। যদি কারো লাহোরি পেয়ার বা লাহোরি কবুতর বা লাহোরি লাভার থাকেন তারা ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, লাহোরি কবুতর জোড়া নিতে পারবেন। দামের ব্যাপারটা একদম কম থাকবে, সীমিত রেট থাকবে, মাত্র একদম এক রেট থাকবে ফিক্সড 2500 টাকা। কোনো দামাদামি চলবে না, এক টাকাও কম বেশি করার কোনো অপশন নাই কোনো কবুতরের ক্ষেত্রে। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এই দামে কারো পছন্দ হলে তাহলেই ফোন দিবেন, অহেতুক ফোন দেওয়ার কোনো মানে নাই। রেসার আছে দুইটা দুই কালারের, একটা মিলি কালারের ভিতরে আর একটা রেড সেকার। রেড সেকারটা নর, এটা হচ্ছে মাদি। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন 2000 টাকা। আর পার পিস নিলে আলোচনার মাধ্যমে বিক্রি করা হবে। ভালো লাগলে ফোন দিবেন। মাত্র 1500 টাকা জোড়া, এক এক পিস নিলে 1000 টাকা। যাদের প্রয়োজন কেবল তারাই ফোন দিবেন। পিস খেপা বাসু নর আছে গ্রিজেলের ভিতরে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। কোনো দামাদামি চলবে না, একদম থাকবে 8500 টাকা। যাদের ভালো বাজেট আছে এবং ভালো কবুতর চান, এটা হাতের উপর বিডিং করে দেখাই দেবো ইনশাল্লাহ। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিয়ে এই গ্রিজেল নটটা সংরক্ষণ করবেন, মাত্র 8000 টাকা। টাইগার গ্রিজেল, হ্যাঁ, 8500 টাকা।
একটা গ্রিন নেক বুদাপেস্ট হাই ফ্লায়ার কবুতরের নর আছে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম থাকবে 4000 টাকা নোটটা, ফিক্সড 4000 টাকা হলে নোটটা বিক্রি করবো। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন।